বাংলাদেশের বিপক্ষে হংকং মাঠে নামার আগে প্রীতি ম্যাচ খেলতে যাচ্ছে জাপান, সাউথ কোরিয়া ও চায়নার মতো দলের সাথে প্রতিযোগিতা শেষ করে। অন্যদিকে বাংলাদেশ অনেক ঘোরাঘুরি শেষ করে যখন ইউরোপের কোনো দলকেই পায়নি ফ্রেন্ডলি ম্যাচে মাঠে নামার জন্য, তখন সবশেষে তারা নেপালের সাথে মাঠে নামার পরিকল্পনা নেয়, যেখানে হংকংয়ের মতো একটা দল বড় বড় সব প্রতিযোগিতার সাথে লড়াই শেষ করে বাংলাদেশকে মোকাবেলা করতে যাচ্ছে। সেখানে নেপালের সাথে ম্যাচ খেললে কতটা প্লেয়ার পারফরমেন্স উন্নতি হতে পারে এ নিয়ে প্রশ্ন থাকে সমর্থকদের। এছাড়াও সেই নেপালের বিপক্ষের ম্যাচে বাংলাদেশ দলে খেলবেন না হামজা সামিত ও সম্প্রতি অনূর্ধ্ব তেইশ দলে ডাক পাওয়া ফাহমিদুল ও কিউবা মিচেল। তাই প্রীতি ম্যাচের জন্য বাংলাদেশ বিশ্বকাপ বাছাই পর্বের কারণে কোনো জাতীয় দল না পেলেও সহজেই এশিয়ার কিছু ক্লাবের বিপক্ষে মাঠে নামতে পারে। আর সেই লক্ষ্যে বাফুফে প্রস্তাব জানিয়েছে সৌদি আরব, কাতার, জাপান ও থাইল্যান্ডের কিছু ক্লাবকে। এবং সবকিছু ঠিকঠাক থাকলে হামজা সামিত, ফাহমিদুল, কিউবা মিচেলদের সঙ্গে নিয়েই আগামী দুই অক্টোবর বাংলাদেশের জাতীয় স্টেডিয়ামে হতে যাচ্ছে ম্যাচটি, যেখানে সম্ভাবনা থাকে নেইমারের সাবেক ক্লাব আল হিলাল ও Cristiano Ronaldo র ক্লাব আল নাসেরেরও।